একদিকে কোমনগর হাই মাদ্রাসা স্কুলের ছাত্রী আবাসনে মেট্রন, আবার অন্যদিকে স্বামীর পরিবর্তে পিতার নাম ব্যবহার করে বাংলা সহায়ক কেন্দ্রের ডেটা এন্ট্রি অপারেটর। একই সঙ্গে দুটি চাকরি বহাল রেখে সরকারি টাকা আত্মসাতের অভিযোগ উঠল তৃণমূল নেতা স্ত্রীর বিরুদ্ধে। ঘটনাটি মুর্শিদাবাদের রানীনগরের। প্রাক্তন যুব তৃণমূলের সভাপতি মিজান হাসানের স্ত্রী রূপসোনা খাতুনের বিরুদ্ধে এই অভিযোগ। বছরের পর বছর সরকারি টাকা আত্মসাতের অভিযোগে ও বেতনের টাকা ফেরতের দাবি জানিয়ে বিডিওকে লিখিত অভিযোগ জানিয়েছেন রানীনগর 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি কুদ্দুস আলী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। 2020 সালের 16ই মার্চ কোমনগর হাই মাদ্রাসার সংখ্যালঘু ছাত্রী আবাসনে স্বয়ম্বর গোষ্ঠীর মাধ্যমে মেট্রনের কাজে যোগ দেন রূপসোনা খাতুন। আবার স্বামীর পরিবর্তে পিতার নাম ব্যবহার করে 2021 সালের 13ই আগস্ট বাংলা সহায়ক কেন্দ্রের ডেটা এন্ট্রি অপারেটরের কাজে যোগ দেন। আর অবৈধভাবে একসঙ্গে দুটি চাকরি করে সরকারি টাকা আত্মসাতের অভিযোগ উঠল তৃণমূল নেতার স্ত্রীর বিরুদ্ধে। ঘটনাটি মুর্শিদাবাদের রানীনগরের। প্রাক্তন যুব তৃণমূলের সভাপতি মিজান হাসানের স্ত্রী রূপসোনা খাতুনের বিরুদ্ধে এই অভিযোগ। বছরের পর বছর সরকারি টাকা আত্মসাতের অভিযোগে ও বেতনের টাকা ফেরতের দাবি জানিয়ে বিডিওকে লিখিত অভিযোগ জানিয়েছেন রানীনগর 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি কুদ্দুস আলী।
যে একই ব্যক্তি দুই জায়গায় কাজ করে। তারপরে আমি তদন্ত করে দেখলাম যে না, একই ব্যক্তি দুটো জায়গায় কাজ করে। এক জায়গায় কাজ করে রানীনগর অনজিপিতে বিএসকের কাজ করে, আর কুমনগর হাই মাদ্রাসায় হোস্টেলের মেট্রনের একটা রান্নার কাজ করে। তো একই ব্যক্তি কিভাবে দুই জায়গায় কাজ করে, তার জন্য আমি লিখিতভাবে এসডিওকে, বিডিওকে, ডিএমকে এবং মাইনরিটি ডিপার্টমেন্টকেও জানিয়েছি, ডোমা অফিসে লিখিতভাবে জানিয়েছি। এখন প্রশাসনিকভাবে তারা কি পদক্ষেপ নিচ্ছে সেটা দেখার আছে।
যদিও কোমনগর হাই মাদ্রাসার প্রধান শিক্ষকের দাবি, মেট্রন পদ থেকে ইস্তফা দিয়েই পরবর্তী চাকরিতে যোগদান করেছিলেন রূপসোনা খাতুন। সমস্ত তথ্য বিডিও অফিসে জমা করা হবে।
না না, এই অভিযোগ আমি যখন পাই তার কয়েকদিন আগে আর কি, উনি ছিলেন এখানে সেই কর্মরত মেট্রন পদে, তো সেই পদ ছেড়ে দিয়েছেন এবং যে স্বয়ম্ভর গোষ্ঠী কাজ করে এখানে হোস্টেলে, মেট্রন পরিবর্তন করে আর একজনকে সেই জায়গায় নিয়োগ করেছে।
এই বিষয়টি প্রকাশ্যে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক জল্পনা। তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন ব্লক কংগ্রেসের সভাপতি মমতাজ বেগম হীরা।
এটা আমরা কয়েকদিন থেকে শুনছি ব্যাপারটা, এবং যদি সেটা করে সেটা আমি মনে করি যে এটা তো কখনো হতে পারে না। আর যে মিজান হাসান, তিনি হচ্ছেন তৃণমূলের একজন প্রভাবশালী নেতা, তারপরে তিনি হচ্ছেন পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা ছিলেন এবং সেটা কোর্ট ম্যাটার হয়ে আছে, এখন কি অবস্থায় আছে সেটা কোর্টের ব্যাপার। কিন্তু যদি একই ব্যক্তি বাবার নাম এবং স্বামীর নাম এক জায়গায়, এক জায়গায় বাবার নাম, এটা কিন্তু আমাদের খুব দুর্ভাগ্যের বিষয়। এবং আমরা মনে করি যে প্রশাসনের কাছে এবং বিডিও সাহেবের কাছে এবং আরো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমাদেরও থাকবে যে আমরা কোনো দলীয় হিসাবে নয়, আমরা এই এলাকার মানে নাগরিক হিসাবে আমরা চাইবো যে একই ব্যক্তি যাতে দুই জায়গায় কোনো মানে এটা না পাক।
B Care Institute of Management and Technology ভর্তি চলছে civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 08967158821।